খরগোশগুলো কত করে বিক্রি করেন? চারশো টাকা জোড়া। চারশো টাকা জোড়া। ও নিয়ে আসছেন বিক্রির জন্য, কত টাকা চাচ্ছেন? তিনটা পঁয়ত্রিশশো টাকা। এই কবুতর কি কিনে নিয়ে আসলেন নাকি এখান থেকে কিনলেন? কত নিচ্ছে তিনটা? তিনটা পনেরোশো।
আসসালামু আলাইকুম গাইস, আজ শুক্রবার আপনাদেরকে নিয়ে যাব আমাদের জিঞ্জিরা সেই ঐতিহ্যবাহী একশো তিন বছর আগের পুরনো সেই ছাগল আর কবুতর হাট, যাকে কবুতর হাট বলে আমরা গ্রহণ করি। তো আমরা এখন চলে আসলাম ছাগলের হাটে। প্রথম ঢুকতেই আমাদের চোখে পড়বে বিশাল বিশাল ছাগল, আর ওই যে ব্যানার দেখা যাচ্ছে সেখানে কবুতর হাট। তো এই যে কবুতর হাটটা পুরা ভিউটা দেখানোর চেষ্টা করলাম, তো পাখির চোখে দেখানোর চেষ্টা করলাম। দেখেন পুরা ভিউটা সুন্দর, সবাই বেচা কিনা করতেছে। আর এখন এখন শুরু হয়ে গেছে হাট, সকাল সকালই শুরু হয়ে যায়। তো শুরু হয়ে গেছে হাট, তো সবাই সব ধরনের কবুতর এখানে পেয়ে যাবেন। কবুতর না শুধু নানান ধরনের নানান পাখিও পেয়ে যাবেন। তো কবুতরগুলো এখানে খুবই কম দাম, আবার অনেক দামেরও আছে, কিন্তু হাটে নিয়ে আসলে মানে এলাকায় তোকে বিক্রি করতে পারে। তো আজকে শুক্রবার, আজকে আপনারা হাটে আসলে অনেক কিছু কম দামে কিনতে পারবেন, কারণ হাটে বুঝে নিত হাটে সব জিনিসই কম দাম পাওয়া যায়। আর আজকে হাটে কিন্তু প্রচণ্ড মানুষ ছিল, ভিড়, অনেক ভিড় ছিল। আর খুব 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 ভালো ভালো জিনিস আজকে উঠেছে হাটে, তো না আসলে আর কি বুঝতে পারবেন না। তো হাট সুন্দর, সবাই যার যার মতো দেখতেছে, যে যার মতো কিনতেছে, যে যার মতো আছে। তো সবাই সবাই ইয়ে আছে, মানে সবাই দেখে শুনে আপনারা বেছে নিতে পারবেন। যে হাট কিন্তু জমে গেছে, একেবারেই জমে গেছে, কারণ এখন এগারোটা সাড়ে এগারোটা বাজে, এখন কিন্তু হাট অনেক জমে গেছে।
আসসালামু আলাইকুম। কবুতর কি কিনলেন নাকি না বিক্রি করলেন?
তো কিছুক্ষণের ভিতরে আরও জমবে, আরও মানুষ আসবে। আর আপনাদেরকে পাখির চোখে দেখানোর চেষ্টা করতেছি আমি, কিছুক্ষণের ভিতরে আপনাদেরকে পাখির চোখে দেখাবো।
ও নিয়ে আসছেন বিক্রির জন্য, তো কত টাকা চাচ্ছেন?
দেখুন ভিউয়ার্স, পাখির চোখে কেমন দেখা যায়।
তিনটা পঁয়ত্রিশশো টাকা চাচ্ছেন। যান মাশাআল্লাহ বিক্রি করেন।
তো পুরো হাটটাই আমি দেখা দেখ
আসসালামু আলাইকুম ভাইজান, এই কবুতর কি কিনে নিয়ে আসলেন নাকি এখান থেকে কিনলেন? কত নিচ্ছে তিনটা? তিনটা পনেরোশো। এটা কি? আসসালামু আলাইকুম ভাইজান।
আপনারা কিন্তু এখানে খুবই কম দামে পাখি পেয়ে যাবেন, নানান রঙের রং বেরঙের পাখি। এখানে টিয়া পাখি, আমি নাম এত নাম জানি না, অনেক পাখি আছে, অনেক আর অনেক অনেক রকম বিদেশি পাখি আছে।
তো যারা পাখি নিতে চান শুক্রবারে ভাইজানের কাছে চলে আসবেন।
তো আপনারা এসে দামাদামি করে অবশ্যই ঠিকমতো দামাদামি করে তারপরে এখানে থেকে পাখি নেওয়ার চেষ্টা করবেন, কারণ দামাদামিতেও অনেক কিছু জিতা আর ঠকা। আর জিতা ঠকা কি, শখের জিনিস, টাকার কোনো মূল্য হয় না। আপনারা অবশ্যই নিয়ে এখানে আসলে অনেক অনেক রকমের পাখি পাবেন, অনেক অনেক আইটেমের পাখি। তো ওই পাখিগুলো কিন্তু আমার অনেক অনেক সুন্দর লেগেছে, অনেক ভালো লেগেছে। তো পাখিগুলো আসলেও অনেক সুন্দর, পাখির রংটা রংটা অসাধারণ ছিল। আর আমার সবচাইতে ভালো লাগে এই পাখিগুলো। এই পাখিগুলো মানে আপনার কাছে ছোটোর ভিতরে খুবই সুন্দর, ওদের খুবই রং, অনেক রং হয়। তো আমার কাছে খুব ভালো লাগে এই পাখিগুলো।
ভাইজান মুরগির বাচ্চা কত করে বিক্রি করতেছেন? হ্যাঁ একশো টাকা পিস। একশো টাকা পিস। এগুলা কি মুরগি? টাইগার মুরগি না? এগুলো টাইগার মুরগি, একশো টাকা পিস বিক্রি হচ্ছে।
এখানে হাঁসের বাচ্চা পাবেন একশো টাকা পিস, মোটামুটি বড়। আর টাইগার মুরগির বাচ্চাও একশো টাকা। আর সবচেয়ে আকর্ষণ হলো এখানে চীনা হাঁসের বাচ্চা পাবেন জোড়া চারশো টাকা জোড়া।
তো আরও একটি দোকানে চলে আসলাম, এখানে কোয়েল পাখি আর হলো আপনার ভাইয়া এটা কি জাতের মুরগি ভাইজান? টাকরি। তো টাকরি মুরগি আর হলো কোয়েল পাখি মুরগি আর হলো আপনার ফার্ম আর দেশি বাচ্চা এখানে। আর ভাই এটা এটা কি জাতের?
এটা হলো মিঠুমি পাউমি।
এটা মিঠুমি পাউমি, অনেক বাচ্চা আছে তো ভাইয়ের। এখানে আরেকটা জিনিস আছে ভাইজানের খরগোশ। তো খরগোশগুলো কিন্তু খুবই কিউট। ভাইজান
খরগোশগুলো কত করে বিক্রি করেন? চারশো টাকা জোড়া। চারশো টাকা জোড়া, অবিশ্বাস্য দামে।
তো এত সুন্দর খরগোশ মাত্র চারশো টাকা জোড়া, শুনে আমি অবাক হয়ে গেলাম। আর এখানে কিন্তু সব জিনিসেরই দাম খুবই কম। আর এই কোয়েল পাখিগুলো একশো টাকা জোড়া বিক্রি করতেছে, পঞ্চাশ টাকা পিস। আর উপরে টাকি মুরগি, টাকি মুরগিগুলো মুরগিগুলো দুশো টাকা পিস। তো খুবই ভালো লাগলো যে এত সুন্দর টাকি মুরগি দুশো টাকা পিস। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।